গাইস, এই যে হঠাৎ করে কি হয়ে গেল বুঝতে পারলাম না তো, মানে ফেসবুকে একটা অ্যাকাউন্টও লগ ইন হচ্ছে না। এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ফোন আছে, মানে আমার কাছে না হলেও 10-12টা ফোন আসছে যে মানে হঠাৎ করে যে ফ্রেন্ড ফেসবুক বন্ধ, হঠাৎ করে কিছু বুঝতে পারলাম না যে ফেসবুকে ঢুকতে পারতেছি না, লগ ইন আউট হয়ে গেছে। লগ ইন আউট হওয়ার পরে হলো যে আমাদের ছোট ভাই ব্রাদাররা আছে, ওরা আইসা বললো ভাই কি হয়েছে আইডি। তারপরে হলো যে আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে, তারা ফোন দেওয়া বলতেছে কি রে কি হইলো, ফেসবুকের কি সমস্যা হয়েছে, কিছু হয়েছে নাকি। পরে ঢুইকা দিয়ে গিয়ে যে সবাই ফোন, এই যে লগ ইন করতেছি লগ ইন হচ্ছে না, লগ ইন দিচ্ছি এই যে লগ ইন হচ্ছে না, এই যে প্লিজ লগ ইন অ্যাগেন, মানে কোনো কাজই হচ্ছে না। এখানে সবগুলা ফোনের একই অবস্থা, মানে কি করব, পুরো বাংলাদেশে মেবি মনে হইতাছে যে এটা সাইবার অ্যাটাক হইছে বা কিছু একটা হইছে, বোঝা যাইতাছে না। বাট হলো যে সবগুলা অ্যাকাউন্টের একই অবস্থা, ঠিক আছে, সবগুলো অ্যাকাউন্টে মানে কিছুই বুঝতে পারতাছি না যে হলো যে অ্যাকাউন্টের কি হইলো, মানে ফেসবুকে কি হইলো হঠাৎ কইরা, এটা কি কেউ বুঝতে পারতাছেন যে বাংলাদেশে কি হইছে? এটা কেউ যদি বুঝা থাকেন বা কি হইছে এটা সবাই আমাদেরকে জানান, ইমিডিয়েটলি জানান। কারণ এত ইয়ের ভিতর সবার অ্যাকাউন্ট, বাংলাদেশের সব জায়গার অ্যাকাউন্ট কিভাবে কি হয়ে গেল হঠাৎ কইরা, সাডেন কি হয়ে গেল, মানে লগ ইনই হচ্ছে না। আমি যে ফেসবুক আমি ফার্স্টে ভাবছিলাম যে কোনো কারণে কিছু হইছে, তারপরে ঢুইকা দেখি কি ভিতরে হলো যে কোড আসতেছে না, ফরগেট পাসওয়ার্ড দিচ্ছি, নাম্বারে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে দিচ্ছি, বাট কোথাও কোড আসতেছে না, কিছুই হইতেছে না। সাডেন এই যে কয়টা বাজে, আর 10 মিনিট কিছুক্ষণ আগেই হলো যে এই অ্যাটাকটা হয়েছিল, মানে কি হয়েছে বুঝতে পারতেছি না। আপনারা যদি কেউ কিছু জানা থাকেন বা কিছু হয়ে থাকে, অ্যাকাউন্ট কি সবগুলো তাহলে হ্যাক হয়ে গেল নাকি সার্ভার ডাউন হয়ে গেল, মানে কিছুই বুঝতে পারছি। এই যে নিউজটা, আমরা নিউজটাও কোনোভাবে পাচ্ছি না। আমি জাস্ট now ভিডিওটা বানাইতাছি যে কি হইলো না হইলো, আর এটা সম্বন্ধে কি আমরা কোনো নিউজ পাবো কি না, এটা বাংলাদেশ মানে সুরক্ষার যে বিষয়টা, সবার অ্যাকাউন্ট একসাথে কি হবে হয়, একটা দুইটা হইলে বোঝা যাইতো। এখানেই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ছয় জনের ফোন আছে, 6-7 জনের ফোন আছে। আমার কাছে ফোন আসছে হলো যে 10 থেকে 12টার মতো, 20 জন মানুষ কিভাবে কি হইলো এটা, তার মানে এটা অল ওভার সব জায়গায় এই ঘটনাটাই ঘটছে। আপনাদের ওই কারণে কি সেম ঘটনাটাই ঘটছে নাকি, এটা আপনারা আমাকে জানান, অবশ্যই দ্রুত জানাবেন প্লিজ।